পুঁথিগত বিদ্যার পাশাপাশি নিজেকে সুস্থ রাখা শারীরিকভাবে সবল রাখা মানসিকভাবে নিজেকে প্রস্তুত করা একান্ত প্রয়োজন রবিবার বিবেকানন্দ ব্যামাগারে প্রথম ত্রিপুরা রাজ্য কিওকোশিন ফুল কন্ট্যাক্ট ক্যারাটে চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এ কথা বলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার তিনি এদিন তার বক্তব্য রাখতে গিয়ে বলেন বর্তমান সরকারের চিন্তা ভাবনা দিশা প্রত্যেকটা বিষয় অনেক গুরুত্ব সহকারে কাজ করছে তিনি বলেন নিজেকে সুস্থ সবল হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে বিশেষ একটা গুরুত্বপূর্ণ স্থান হল ক্রীড়ামহল যে কোনো ধরনের খেলাধুলার সাথে জড়িত থাকলে নিজের শরীর যেমন সুস্থ থাকে তেমনি মন ভালো থাকে কিন্তু ক্যারাটে এমন একটা খেলা যেটা নিজেকে আত্মরক্ষার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী হাতিয়ার তার কথায় সমাজে বিভিন্ন ধরনের হুমকি ও চ্যালেঞ্জ মোকাবিলায় নারীদের জন্য ক্যারাটে একটি অত্যন্ত কার্যকরী হাতিয়ার ক্যারাটে নারীদের নিজস্ব প্রতিরক্ষা গড়ে তুলতে সাহায্য করে তিনি আরও বলেন বর্তমান এবং আগামী প্রজন্মকে নিজেকে তাদের স্বাভাবিকভাবে তৈরি করা পরের জন্য কাজ করে এবং মানসিকভাবে নিজেকে রক্ষা করা তৈরির ক্ষেত্রে ধরনের উদ্যোগ নেওয়ার আহ্বান জানান মেয়র দীপক মজুমদার আমি প্রথমে ধন্যবাদ জানাবো এই ধরনের কম্পিটিশান আয়োজন করার জন্য একটু যে হবে যারা অংশগ্রহণ করেছে তাদের ব্যক্তিগত বিদ্যার পাশাপাশি নিজেকে সুস্থ রাখা শারীরিকভাবে সবল রাখা মানসিকভাবে নিজেকে প্রস্তুত করা এবং আমি বলব সমস্ত ক্রীড়ার ক্ষেত্রে এটা সম্ভব এই এই এইগুলি উপলব্ধি করা যায় বা নিজেকে তৈরি করা যায় কিন্তু ক্যারেটে একটা জিনিস আমার মনে হয় যে নিজেকে আত্মরক্ষি হিসেবে ক্ষেত্রে একটা বিশেষ জায়গায় নেওয়া হয় না কেননা যে যে কোনো ক্রীড়া ক্ষেত্রে বা যে কোনো ইভেন্টে যারা অংশগ্রহণ করেন তারা নিজেদের শরীরের শরীরে জীবনশীলগত করতে পারেন এবং শারীরিকভাবে সুস্থ থাকে মন ভালো থাকে এই কারণে পড়াশোনা ভালো থাকে সবচেয়ে ভালো কিন্তু ক্যারাটে এবং টিভি যে নিজেকে আত্মরক্ষার ক্ষেত্রে অনেকটাই আত্মীয় সমাজে আমার মনে হয় এটা অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ বিষয় এবং বন্ধুদাসের এই কারণে আমি ধন্যবাদ জানাবো প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ বিষয়টি সামনে রেখে তারা আমাদের বর্তমান এবং আগামী প্রজন্মকে নিজেকে তাদের স্বাভাবিকভাবে তৈরি করা পরের জন্য কাজ করা এবং মানুষের সহাতে তাদেরকে নিজের রক্ষাকে তৈরি করার ক্ষেত্রে তারা গঠিত বিশেষ পদক্ষেপ গ্রহণ করে যারা আগামী দিনে আমাদের রাষ্ট্র গঠনে রাষ্ট্রীয় চিন্তা ভাবনাদের অংশগ্রহণ করতেন সুস্থ সমাজ গঠন করতেন তাদেরকে ছোটবেলা থেকে নিজেকে নিজেকে রক্ষা করা এবং পরবর্তী সমাজকে সুরক্ষিত রাখা করার ক্ষেত্রে যে মানসিকভাবে বা শারীরিকভাবে তৈরি করার ক্ষেত্রে কিন্তু এই এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে বা কর্মসূচির মাধ্যমে পথগ্রহণ মধ্যে করা হচ্ছে এটা একটা বড় ফেদ যার নিজের প্রতিভা নিজের গুণ গুণাবলী বিকাশ করা সমৃদ্ধি করা প্রকাশ করার একটা সুযোগ পাচ্ছে এখানে সুগন্ধ বলেছেন সত্যি অর্থে আমাদের দুই হাজার আঠারো সালে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার আসার পর সবচেয়ে বেশি সমস্ত বিষয়ক গুরুত্ব মধ্যে খেলাধুলার উপরে একটা বিশেষ গুরুত্ব দিয়েছে আগে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় আমাদের প্রতিবাদ ছিল কিন্তু সুযোগের অভাবে প্রশিক্ষণের অভাবে খেলার জায়গার অভাবে সেগুলি দামেই নষ্ট হয়ে যেত এখন বিভিন্ন জায়গা স্টেডিয়াম করা হচ্ছে মাঠগুলি তৈরি করছে বিভিন্ন তার ক্রিকেট জায়গা মাঠ তৈরি করা যাওয়া হচ্ছে বিভিন্ন খেলাধুলার জায়গা একটা তৈরি করা যায় যেখানে প্রতিভাগুলি বিকাশ করা প্রকাশ করা সমৃদ্ধ করার এবং তাদেরকে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে সরকার বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করছে আমাদের ভারত সরকার আমাদের রাজ্য সরকার বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমাদের খেলোয়াড়দের বিশেষ করে প্রতিভাগুলির বিকাশে একটা সুযোগ করে দিয়েছে আমার আশা থাকে যারা বিশেষ করে অভিভাবকরা আছে তারা শুরু থেকেই ছাত্রছাত্রীদের স্ক্রেনিংদের বা তাদের সন্তানদের পড়াশোনার পাশাপাশি অন্যান্য গুণাবলীর মধ্যে যেগুলি তার পক্ষে সম্ভব সেটাকে নিয়ে এগিয়ে যাওয়া উচিত আমার মনে হয় ক্যারেটে একটা বিশেষ জায়গা সেখানে পড়াশোনার পাশাপাশি তারা নিজেকে সুরক্ষিত রাখা পরিবর্তন সময় পরিস্থিতিতে যে কোনো পরিস্থিতিতে আস্থরক্ষার ক্ষেত্রেও একটা জায়গা তৈরি হবে তো আমি আলোচনা দীর্ঘজন করব আমি বলবো সরকারের বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আপনার শিশুকে আপনার সন্তানকে আপনার স্টুডেন্টকে যেভাবে হোক তাদের অন্তর্ভুক্ত করা যাদের যে প্রতিভা আছে তাতে সেই ইভেন্টই তাদেরকে করা আমাদের কাছে একটা দৃষ্টান্ত আমাদের ছোট্ট পার্বতী এলাকায় আমাদের বিষয়ে আর্থিক এবং বিভিন্ন থাকা সত্ত্বেও প্রতিভা যদি থাকে মনের যদি ইচ্ছা থাকে এবং টার্গেট থাকে লক্ষ্য থাকে তবে আমরা কিন্তু সারা পৃথিবীর কাছে আমাদের রাজ্যকে তুলে ধরতে পারি নিজেকে তুলে ধরতে পারি এখানে বিশেষ বিশ্বসঙ্গীর কথা বলা হয়েছে আমি ওনার আমার এলাকায় উনি বসবাস করেন ওনার সঙ্গে বিভিন্ন সময় আলোচনা হয় পৃথিবীতে ওনার যে নিষ্ঠা ওনার যে লক্ষ্য যে আমি দীপাকে তৈরি করবো বা দ্বিপার মতো আবার মেয়েদের বা ছেলেদের তৈরি করে রাজ্যের সময় পাশাপাশি সারা দেশে গর্ব আমরা হয়ে উঠব রাজ্য জীবন রাজ্য তো আমি বলতাম যে যারা যাররা আছেন আমাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি আগে যেটা আমরা লক্ষ্য করতাম প্রতিভাগুলি নষ্ট হয়ে যায় যাত্রী যদি সঠিক নির্বাচন না হয় অনেক সময় ভালো প্রতিভা আছে কিন্তু যারদের পক্ষপাতিত্ব বলে সেই প্রতিভাগুলি মাঠে আসতে পারে না ডিস্ট্রিক্টে আসতে স্টেটে আসতে পারে না ইন্টারন্যাশনাল তো অনেক দূরের কথা যারা যত নিরপেক্ষ থাকবেন উদ্যোক্তারা যত পক্ষ অফিস থেকে বাইরে থাকবেন দেখেন প্রতিভাগি এমনি উঠে যাবে অনেক সবাই মধ্যে প্রতিভা আছে শুধু বিকাশের দরকার তাদেরকে একটু তালিম দরকার সেই আমাদের সরকার কাজ করছে কাজ করছে এবং আমরাও বিভিন্ন এনজিও বা সমাজসভা বা সমাজ সংস্কারও বা যারা ক্রীড়ামতো বা ক্রীড়া সংগঠক সবার চেষ্টা করছি রাজ্য সরকারের পাশে থেকে তা আমার বিশ্বাস থাকবে আজকে বিভিন্ন ব্যবহারটা একটা ভালো জায়গায় একটা বহু প্রাচীন একটা বেমাকার যারা এই রাজ্যে প্রথম তারা শরীরচর্চায় সুযোগ তখন এই ধরনের জিম কি ছিল না আধুনিক ব্যবস্থা সিস্টেম ছিল না তখন এই বেমাকারের উপরেই নির্ভর করত শরীরচর্চা এখন অনেক আধুনিক ব্যবস্থা হয়েছে এখন ঘরে ঘরে জিম হয়ে যাচ্ছে এলাকা এলাকা অনেক সুযোগ এসছে আমি বলব শিক্ষা হোক সাহিত্য হোক পর্যটন হোক কৃষি হোক এবং ক্রীড়ার ক্ষেত্রেও এই রাজ্যে ব্যাপক একটা পরিবর্তন আমাদেরকে গ্রহণ করতে হবে আমাদেরকে নিজেকে আরো বেশি সমৃদ্ধ করতে হবে এবং কম্পিটিশনের ক্ষেত্রে আমাদের বিপাক্য মতো নিষ্ঠা এবং আন্তরিকতা এবং এই ছোট্ট পরিসর থেকেও বৃহত্তর সারা পৃথিবীতে যাওয়ার যে চিন্তা লক্ষ্য ছিল বলে উনি যেতে পেরেছেন এটাকে সামনে রেখে সবাইকে এগোতে হবে নমস্কার এই এছাড়াও উপস্থিত ছিলেন আন্তর্জাতিক হাতিনামা জিম্যাস্টা তথা অর্জুন পুরস্কারপ্রাপ্ত দীপা কর্মকার স্পোর্টস কাউন্সিলের সেক্রেটারি সুকান্ত ঘোষ সহ অন্যান্যরা প্রসঙ্গত ষাটজন প্রতিযোগী প্রতিযোগিনী আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে